আমি তো শুনছি, নক্ষণে না কই না কইতাছি।
বাইরে এখানে আগে লাইটটা খুলছে এখান থেকে। লাইটটা খুললে এদিকে ঢুকছে, ঢুকে আমি ওই কোনা ঘরে।
আপনি কোন কোন ঘরে ছিলেন? ওই কোন, আচ্ছা।
ঢুকে এরপরে এই ঘরটা খুলছে। এই নিচে নিয়ে করছে, নিয়ে চোখের নিচে গিয়ে দেখছে। দুই হ্যান্ডে শাবলটা ঢুকে নিয়ে আসলে, তখন দরজাটা পুরো ভাঙতে পারছে না, শাবলটা ঢুকে যাচ্ছে।
গতকাল রাতে আমাদের কাছে 3টা 30-এ একটা খবর আসে, বলদাখাল পালপাড়ায় এক বাড়িতে কিছু অপরিচিত লোক ফোর্সফুলি ঘরে ঢুকে তাদেরকে আটক করে টাকা এবং স্বর্ণ গয়না ওদের বাড়ি থেকে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আমরা পুলিশ খবর পাই, আমাদের মোবাইল টিম ছিল। খবর পাওয়ার সাথে সাথে আমরা দৌড়ে এসে আমরা ঘটনা তদন্ত করে দেখি, ঘটনা সত্যতা পেয়েছি এবং এই নিয়ে আমরা fingerprint team, dog squad এবং আমরা তদন্ত চালাচ্ছি। আশেপাশের সব সিসি ক্যামেরা আমরা ভেরিফাই করছি, তো দেখি কী করতে পারি। এবং আজ থেকেও একটা ইনসিডেন্ট গত লাস্ট উইকেও হয়েছিল, সেটা নিয়ে আমাদের পুলিশি অ্যাক্টিভিটি বেড়েছে, তার মধ্যেও একটা ইনসিডেন্ট হয়ে গেল, তো সেটা খুবই একটা চিন্তার বিষয়। তো আমরা সেই ব্যাপারে খুব অ্যালার্ট আছি এবং এটা খুব শীঘ্রই আমরা এটা ডিটেক্ট করব।
এদিকে মানুষের অভিযোগ যে এদিকে পুলিশের টহল রেট খুব কম, সে বিষয়ে কি বলবেন?
না, অ্যাকচুয়ালি টহলদারি আছে, কম না, আরও বরঞ্চ বেড়েছে, কিন্তু তার মাঝেও ওরা ওদের অ্যাক্টিভিটি চালিয়ে যাচ্ছে। সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। আমরা এই চ্যালেঞ্জ খুব শীঘ্রই মানে এটা প্রতিহত করব।
ঠিক আছে।
প্রায় 2টার সময় এই ঘটনাটা হয়েছে। আমরা তো অ্যাকচুয়ালি এত রাত্রে সজাগ নাই, সবাই ঘুমাই গেছি গা, কিন্তু এলাকার মধ্যে এত বড় একটা ঘটনা হইব আমরা কোনোদিন চিন্তা করতে পারছি না। এবং যেভাবে তারা আইছে, এখন তো চারিদিকে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং পরবর্তী সময়ে শুনলাম নাকি তারা এদিকে যাওয়ার পথে আরও এক দুই জায়গাত এরকম ঘটনা কইরা গেছে। এবং তাইনেরে রাত্রেবেলা সপরিবারে যেভাবে আক্রমণ করছে বিভিন্ন ধারালো অস্ত্র দিয়া, এবং এটা একটা এলাকার মধ্যে ত্রাসের সৃষ্টি হয়েছে। অনেক টাকা পয়সা নিছে, স্বর্ণের জিনিস নিছে, তাইনের ওয়াইফ এবং ছেলে, ছেলের বউ সবাইরে মানে খুব ইনজিউর্ড করছে এবং ধারালো অস্ত্র দিয়া তাইনেরে আঘাত করছে এবং তাইনে খুব মারাত্মকভাবে ইনজিউর্ড। সঙ্গে সঙ্গে রাত্রে পুলিশ খবর দেওয়াতে পুলিশও আইছে এবং পুলিশ ভূমিকা মানে খুব প্রম্পট ইয়ে করছে। তারা আইসে ওনারে হসপিটালের ব্যবস্থা করছে এবং তারা তদন্ত করে গেছে। আশা করি আমরা সবাই এটা একটা ফ্রুটফুল রেজাল্ট আইব।
তাই কি করে?
উনি বিজনেস করে, উনি বাজারে, পঞ্চবটি বাজারে ওনার দোকান আছে, বিজনেসম্যান।
নাম কি?
মিহির দেবনাথ।
পরপর এরকম ঘটনা, কিন্তু এলাকাতে কোনো পেট্রোলিং এর ব্যবস্থা থাকে না।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি পুলিশ তো রাত্রে খবর পাওয়ার পরে আইছে, তো আমরা আরেকটু খুশি হবো যেহেতু এরকম ঘটনা প্রায়ই চারিদিকে হচ্ছে। পুলিশ যদি একটা পেট্রোলিং এর ব্যবস্থা করে তাহলে আমরা এলাকাবাসী একটু আমাদের জন্য সুবিধা এবং জনসাধারণের পুলিশের পেট্রোলিংটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করবো। যাতে এই জায়গাটা হচ্ছে আড়ালিয়া ঘোষপাড়া।
কোন জায়গা?
এদিকে কোন নাকা আছে কি আপনাদের?
নাকা অ্যাকচুয়ালি কলেজ টিলা ফাঁড়ি আছে, এখান থেকে খুব বেশি দূর না, বাজারটার ওই পারেই আছে। কিন্তু অ্যাকচুয়ালি এলাকাটা পুরোটা সঠিকভাবে হয়তো তারা নাকাটা ঠিক করে টহল দিতে পারতেছে না, এই কারণে হয়তো তারা সাহস করছে।